ফেরত দেয়। একবার মুসলিম শরীফের হাদিস। কি বলছে ভাই? এ কথা বলছে শুধু তোমার আল্লাহকে দেখো, এত কিছু করলাম, এত সত্যের পথে চললাম, সত্য কথা বললাম, মা বাবার খেদমত করলাম, গরিব দুঃখীর খেদমত করলাম, গরিব দুঃখীর আমি উপকার করলাম, তার উদ্দেশ্য ছিল মানুষ যেন আমাকে ভালো বলে। উদ্দেশ্য কি? মানুষের তোমাকে তো ভালো কইছে, তোমাদের তো মানুষ ভালো বলছে, তাহলে দুনিয়া তুমি উপকার করেছো মানুষের, তুমি ইবাদত করেছো, যা ভালো কাজ করেছো, মানুষে তোমাকে ভালো বলছে, এ ভালো বলার দ্বারা তোমার ওটা কাটিল হয়ে গেছে, বাদ হয়ে গেছে। আমার বাইরে ও মুসা নবী, আপনি আল্লাহ, আপনার আল্লাহকে যে এখন ওই 1 টাকা যেন ফেরত দেয়। মুসা নবী এবার টেনশনে পড়ে গেলেন, আমি এখন কি করব? মুসা নবী এবার হাঁটি হাঁটি পাক পাক করতে করতে এবার রওনা দিলেন। আবার পাহাড়ের উপরে যান, আল্লাহকে বললেন, আল্লাহ আমি তো বিপদে পড়েছি। আল্লাহ অন্তরের খবর জানেন কি জানেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে মুসা কালিমুল্লাহ, তুমি কি বিপদে পড়েছো বলো? মুসা নবী সব কথা যখন খুলে খুলে যখন বললেন, আমার আল্লাহ উত্তরে জানায় দিলেন, ওরে মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ তো সব জানি যে 1 টাকা আমি আল্লাহ কবুল করেছি, ওই 1 টাকা আমি দিব, তবে আমি আল্লাহর শর্ত হচ্ছে দুইটা। কয়টা? আরো জোরে জোরসে বলুন। আরে হইল না। কয়টা? দুইটা। মুসা নবী বললেন কি কি? এমন সময় বললেন, সত্য হচ্ছে এই টাকা সে খরচ করতে পারবে না, দন্তার নয়াকারে না। কি হলো? দন্তার নয়াকারে কি হলো? না, খরচ করতে পারবে না। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে, খরচ যদি করতেই হয় ওজনের বিনিময়ে খরচ করতে হবে। মা বোনেরা গভীর মনোযোগ দিবেন, অনেক শিক্ষণীয় বিষয়ের মধ্যে। মুসা নবী চলে গেলেন। বলে, কি ব্যাপার মুসা নবী, এত সময় লাগে? আল্লাহর সাথে তো কথা বললাম, আল্লাহ যে উত্তর দিয়েছে তোমারে কেমনে কই? আল্লাহ যা কইছে তাই কও। মুসা নবী বলেন, আল্লাহ বলছে ওই 1 টাকা আল্লাহ দিছে আমার ডান হাতে, দেওয়ার পরে বলেছে এই 1 টাকা তোমাকে দেওয়ার জন্য, তবে এই 1 টাকা তুমি খরচ করতে পারবে না, তোমার যদি কঠিন প্রয়োজন যদি হয় তাহলে তোমাকে ওজনের বিনিময়ে তোমাকে খরচ করতে হবে। আল্লাহু আকবার।
ওই বেচারা 1 টাকা নিয়ে চলে গেল। এরপরে কি হলো? আমার ভাই, আপনারা কি শুনবেন না বাড়ি যাবেন? যারা বাড়ি যাবেন উঠে যান, এখনই যাবেন? চলবে? কোথায় থেকে কথা? এটার নাম কি? কোরআন। আমার ভাইয়েরা, কারা কারা কোরআন থেকে তাফসীর শুনবেন এবার হাত উঠায় আল্লাহকে দেখান। আমার সাথে বলতে হবে, পারবেন? কোরআনের মাহফিল চলবে, বলুন, কোরআনের মাহফিল চলবে।